খোয়াই নদীর দাপটে নদীগর্ভে তলিয়ে যাচ্ছে সাধারণ মানুষের বহু বাস্তুভিটা, অথচ নীরব ভূমিকায় মহকুমা জেলা প্রশাসন। অবিলম্বে নদীর ভাঙ্গন রোধ করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জোরালো দাবি উঠছে এলাকার মানুষের পক্ষ থেকে। খোয়াই আরডি ব্লকের অন্তর্গত পশ্চিম গণকি গ্রাম পঞ্চায়েতের 3 নং ওয়ার্ডের প্রায় 1.5 শতাধিক পরিবার ব্যাপক আতঙ্কিত খোয়াই নদীর ভাঙ্গন নিয়ে। এলাকার বাসিন্দা সন্তোষ পাল অভিযোগ করেন, খোয়াই নদীর ওয়াটার ট্রিটমেন্ট প্লান্টের গভীর নলকূপ বসানোর পর থেকে খোয়াই নদীর জলের গতিবেগ ডান দিকে মোড় নিতে শুরু করে। তাতে প্রতি বছর নদীর জলে আশপাশের মানুষজনের বাস্তুভিটা ভেঙে চলে যাচ্ছে নদীগর্ভে। নদীর পাড় ভাঙ্গন রোধে গ্রামের মানুষজন বহু জায়গায় সংস্কারের জন্য দৌড়ঝাঁপ করলেও কোনো কাজে আসেনি। স্থানীয় পশ্চিম গণকি পঞ্চায়েতের কাছেও গিয়েছিল গ্রামের মানুষজন সমস্যা সমাধানের লক্ষ্যে, কিন্তু এই পঞ্চায়েতটিতে এখনও জনপ্রতিনিধিদের শপথ গ্রহণ অনুষ্ঠান হয়নি, নেই এই গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধান। ফলে গ্রামীণ এলাকার এই সমস্যা সমাধানে পঞ্চায়েতের কোনো ভূমিকা না থাকায় গ্রামের মানুষজন পড়ে আরও বিপাকে। গ্রামের মানুষজন অভিযোগ করে জানিয়েছেন, ইতিপূর্বে এই স্থানটিতে সংস্কারের উদ্দেশ্য জেলাশাসক এবং মহকুমা প্রশাসন বহুবার পর্যবেক্ষণ করে যান, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। অবিলম্বে এই নদী ভাঙ্গন রোধ করতে প্রশাসন প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুক, সেই দাবি করছেন এলাকার মানুষজন।
এই ওয়াটার সাপ্লাইটা হয়েছে, আমরা তো খোয়াই নদীর পাশে পশ্চিমবঙ্গে সবাই আছি, মোটামুটি আমরা এখানে 150-র মতো পরিবার আছি। ওয়াটার সাপ্লাইটা হওয়ার পরে দেখি আস্তে আস্তে সম্ভবত এটা আমার জন্মের আগে বানানো হয়েছে, এরপরের থেকে অক্ষর থেকে চলছে, প্রত্যেক বছর ভাঙতে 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 আজকে তো তাইনের বাড়িতে এ পড়ছে। আমরা বাড়ির পাশের বাড়ি, ওই এদিকে পাশের বাড়ি, এখান থেকে একদম মোটামুটি 500 মিটারের মধ্যে সবটা আস্তে আস্তে ভেঙে লিতেছে। এখন এমন পরিস্থিতি হইতেছে যে আস্তে আস্তে দেখতেছি আমরা বাড়ি ঘরের জল ঢুকাইতেছে। তো এটা তো হইতেছে কিটা ওয়াটার সাপ্লাই আমরা অনেকবার কমপ্লেন দেওয়া হয়েছে, কিন্তু কোনো কিছু হইতেছে না। তো চাইতেছি আমরা যাতে এটা অতি সত্বর ঠিক করা হয় সরকারের কাছে, এইটাই দাবি আর কি আমরা সবাই, আর যেন এটা গুরুত্ব দেওয়া দেখা হয়।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.